আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো অনেকদিন পর লাইভে চলে আসলাম। সো HSC দুই হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা শেষ, এখন করণীয় কি? ঠিক আছে, তোমাদের লাইফ সম্পর্কে আজকে আলোচনা করা হবে। তো যারা যারা লাইভে আসতে চাও সবাই চালু করে একটা লাইক দিয়ে বন্ধুদেরকে একটু জানিয়ে দাও। এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, অনেকেরই পরীক্ষা শেষ, এখন কি করবা, অনেকেই ভাবতেছে যে স্যার আমার পরীক্ষা খারাপ হয়েছে, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, যে এখন কি করতে পারি, আমি কি প্রিপারেশন নিব নাকি নাকি বিদেশ চলে যাবো, ঠিক আছে, অনেকেরই কিন্তু অনেক সমস্যা থাকতে পারে। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যারা যারা আসছো একটা করে লাইক দিয়ে দাও। আজকে সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু বলো, ঠিক আছে? অনেকেই চলে আসছে আলহামদুলিল্লাহ। সো HSC পরীক্ষা শেষ, অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে, হ্যাঁ, এখন তোমাদের করণীয় কি? সো যারা আসছো সবাই একটা করে লাইক দিয়ে দাও। আমরা আজকে অল্প সময়ের মধ্যে অনেক কিছু তোমাদেরকে শেয়ার করব, যেগুলো হচ্ছে তোমাদের জন্য দুইটা পরীক্ষা দেও নাই, অনেকের প্রশ্ন জমা আছে, সো সবকিছুই তোমাদের উত্তর দেওয়া হবে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আসছো অসংখ্য ধন্যবাদ। পড়াশোনা বাদ দিয়ে অন্য কিছু সাজেস্ট করেন। আচ্ছা ঠিক আছে, সবকিছু সাজেস্ট করব, সমস্যা নেই, একশো জন আসুক, আমরা সবকিছু আজকে আলোচনা করব। সো মূলত কথা হচ্ছে অনেকেরই এমসিকিউ হয়েছে HSC পঁচিশ, অনেকেরই এমসিকিউ, আবার অনেকেরই সিকিউ খারাপ হয়েছে। স্যার দুইটা মিলিয়ে কি পাস দিবে? অনেক কিছু প্রশ্নের উত্তর তোমাদের কাছকে দিব, যদি জানতে চাও তাহলে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখো, লাইভে থাকো, সকল কিছু প্রশ্নের উত্তর দেব সবারই, কোনো সমস্যা নেই। সো অনেকের এমসিকিউ খারাপ হয়েছে, সিকিউ খারাপ হয়েছে। এখন তোমাদেরকে বলি, এমসিকিউ যেহেতু প্রথম পত্র আছে প্লাস দ্বিতীয় পত্র আছে, ঠিক আছে, প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র। এখন প্রথম পত্র এমসিকিউ ধরো তোমার হয়েছে কয়টা হয়েছে, মানে খুব কম হয়েছে, ধরো প্রথম পত্র এমসিকিউ হয়েছে তোমার নয়টা বা আটটা, ঠিক আছে, ধরো আটটা হয়েছে, কিন্তু দ্বিতীয় পত্র এমসিকিউ হয়েছে ধরো তোমার বারোটা, তাহলে কিন্তু তুমি দুইটা মিলিয়ে বিশ পাইলেই পাস। তাহলে no tension, no tension, tension করার কিছু নাই। অর্থাৎ এমসিকিউ এর ক্ষেত্রে পত্র মিলিয়ে তোমাকে পাস দিতে বাধ্য, ঠিক আছে। প্রথম পত্র আর দ্বিতীয় পত্র এমসিকিউ যদি তুমি বিশ পাও, it's enough, তুমি পাস। আশা করি সবাই এই উত্তরটা পাইছো, ঠিক আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে স্যার বাংলা এমসিকিউ কয়টা? বাংলা এমসিকিউ অনেকের আটটা হয়েছে, অনেকের নয়টা হয়েছে, অনেকের দশটা হয়েছে। প্রকৃতপক্ষে বাংলা এমসিকিউ দশটা হলে পাস, কিন্তু এর নিচে পাইলে কি তুমি ফেল করবা? অনেকেই কিন্তু এই প্রশ্নটা থাকে। এখন আমি বলি তুমি ফেল করবা নাকি কি করবা, এখন আপাতত এগুলা বলা যাবে না, একটা কারণেই। কেন জানো? তুমি যদি বলি, সো এরকম মানে বাংলাদেশে এরকম রেকর্ড আছে, অনেকের এমসিকিউ ষাটটা হয়েছে বাংলাতে, ঠিক আছে? কিসে? বাংলাতে। কিন্তু এই বাংলাতে প্রশ্ন যদি তোমার মানে এমসিকিউ যদি তোমার দশটা হয় তাহলে পাস, কিন্তু মানে ষাটটা হয়েছে সেও কিন্তু পাস করছে। চিন্তা করছো? তাহলে এটা কিভাবে সম্ভব? আমি বলবো একমাত্র তুমি দোয়া করো আল্লাহর কাছে, যদি তোমার খারাপ হয়ে থাকে। যাই হোক, এখন প্রিয় শিক্ষার্থীরা আমরা মূল আলোচনায় আসি। তুমি HSC পরীক্ষা দিয়েছো, এখন তোমার করণীয়টা কি? তুমি এখন কি করবা? তুমি কি বসে থাকবা? তুমি কি মানে অন্য কিছুর প্রিপারেশন নেবা? সো আমি বলি, যাদের মোটামুটি ভাবে ধরো ফোর পয়েন্ট আসবে অথবা থ্রি পয়েন্ট প্লাস আসবে, ফোর পয়েন্ট অথবা থ্রি পয়েন্ট প্লাস আসবে, তারা হচ্ছে ভর্তি পরীক্ষা অর্থাৎ ভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নাও। কেননা এবছর মোটামুটি ভাবে তোমাদের রেজাল্টটা খুবই খুবই কম হবে, বুঝছো? মানে পার্সেন্টেজটা দেখিও রেজাল্টের পর অনেকটাই কম হবে। সো সেক্ষেত্রে তোমার টেনশনের কিছু নাই। রেজাল্ট যদি খারাপ আসে তাহলে সবারই খারাপ আসবে, হুম, সবারই এই বিষয়ে মানে এই এই বিষয়ে টেনশন করার কোনো দরকারই নেই, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাদের প্রশ্নগুলো নেই, তোমাদের প্রশ্নগুলো আমি নেই। অনেকে হচ্ছে ভালো সাবজেক্টে পড়াশোনা করতে চাচ্ছ, অনেকে হচ্ছে তোমার মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ। স্যার কিছু পরামর্শ দেন আমরা কিভাবে পড়তে পারি। সো আমি বলবো এই যে ভর্তি পরীক্ষার প্রিপারেশন সবাই নেওয়া জরুরি, ঠিক আছে? ভর্তি পরীক্ষার যে প্রিপারেশন এটা সবাইকে নেওয়া জরুরি। হ্যাঁ, আর কোন বিশ্ববিদ্যালয়ে কত পয়েন্ট লাগে এগুলো আমি অলরেডি ভিডিও দিচ্ছি, বুঝছো? কেন আমি বলি তোমাদেরকে, তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিলে কি কি হবে একটু বুঝো। এক নাম্বার কথা হচ্ছে তোমার বাংলা ইংরেজি, ঠিক আছে? বাংলা আর কি ইংরেজি, এরপরে হচ্ছে জিকে মানে সাধারণ জ্ঞান, যারা আর্টসের আছে বিশেষ করে, এগুলা কভার হয়ে যাবে। এগুলা পরবর্তীতে পরবর্তীতে তোমার জব প্রিপারেশনের জন্য কাজে দিবে, ঠিক আছে? বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, কথা বুঝতে পারি? এগুলার যে কি পরিমাণ বেনিফিট এগুলা মানে এখন বুঝবা না, যখন মানে এক বছর বা ছয় মাস পার হবে তখনই বুঝবা। কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন কথা হচ্ছে স্যার ভার্সিটি থেকে কোনো কত পয়েন্ট লাগবে, তুমি কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও এটা আমাকে বলো।
কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে চাও? আচ্ছা, অনেক একজনে জিজ্ঞাসা করে স্যার প্রিপারেশন কিভাবে নিব? এখন ভর্তি পরীক্ষার জন্য তোমাকে কোনো একটা কোনো একটা কোচিং এ ভর্তি হতে হয়, হুম, কোনো একটা প্রাইভেটে ভর্তি হতে হয় অফলাইনে। তবে হচ্ছে আমি মাত্র এক, যারা আগে আমার কোর্সে ভর্তি ছিল, মানে আমার কোর্স ফি মাত্র এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিয়ে তুমি পাঁচ থেকে ছয় মাস আর সাথে অল বই, ঠিক আছে, অল বইয়ের পিডিএফ, তোমার কোনো বই লাগবে না, ঠিক আছে, আমি বইগুলো পিডিএফ দিব, তোমার কোনো কিছু লাগবে না, জাস্ট তুমি প্রিপারেশন নিবা। শুধু একবার এক হাজার দশ টাকা দিয়ে, এক হাজার বিশ টাকা দিয়ে ভর্তি হবা, তোমার সারা বছর প্রিপারেশন হয়ে যাবে। কি কি পাবা? বাংলা, ইংরেজি, জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্টের ফুল কোর্স তুমি পাবা, সাথে সব প্রত্যেকটা লেকচার শিট ফ্রি এবং পিডিএফ বই সব কিছুই ফ্রি পাবা। কথা বুঝতে পারছো? এখন কথা হচ্ছে স্যার আপনি মানে কোন কোন বিশ্ববিদ্যালয় আমার এই কোর্সটা তুমি করলে, মানে দীর্ঘ ছয় মাসের তোমার প্রায় আরো তোমাদের ছয় মাস পরে ভর্তি পরীক্ষা হবে, এই ছয় মাস পড়তে পারবা, আর কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে। জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ এই যোগাযোগ করতে পারো যারা বিশেষ করে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আমরা মূল আলোচনায় আসি। সো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করিও সবাই। সো আমার কোর্সে আগে যারা ভর্তি ছিল তারা হচ্ছে এক হাজার বিশ টাকা না, তাদের জন্য শুধু আটশো বিশ টাকায় ভর্তি করতে পারবে, আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম। কথা বুঝতে পারছো? আচ্ছা স্যার, ভর্তি পরীক্ষা কমার্স গ্রুপের জন্য পিডিএফ পাবা। স্যার ভর্তি পরীক্ষার জন্য কি কি পড়তে হয়, প্রশ্ন হচ্ছে এটা। হ্যাঁ, ভর্তি পরীক্ষার জন্য কি কি তোমাকে পড়তে হবে এটা কিন্তু অনেকে জানে না। আর আমি তোমাদের রেসপন্স যদি পাই তাহলে প্রতিদিনই ফ্রিতে ক্লাস দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন বা এক দুই দিন পর পর। হ্যাঁ, সো দেখি কোন বিশ্ববিদ্যালয়ের পয়েন্ট কত লাগে। আচ্ছা, এখন কথা হচ্ছে দেখো, তুমি যদি ঢাবির প্রিপারেশন নাও, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, রাবির, ঠিক আছে, চবির, সো এভাবে যদি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রিপারেশন নাও, পরবর্তীতে তুমি যদি ন্যাশনাল অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি পরীক্ষা দিতে চাও, তখন তুমি কি করবা যে এগুলোর প্রিপারেশন নিলে এটা এমনিতেই হয়ে যাবে। আর এমনিতেও তোমাকে প্রিপারেশন নিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। কথা বুঝতে পারছো? এমনিতেও তোমাকে প্রিপারেশন নিতে হবে। সো এখন আমি বলবো যাদের পরীক্ষা শেষ এইচএসসি, যাদের পরীক্ষা শেষ এইচএসসি পঁচিশ, তোমরা যেটা করবা, আমি বলবো তুমি সময়টা নষ্ট না করে প্রত্যেক দিন প্রতিদিন জাস্ট ভোকাবুলারি শেখো, মানে শব্দ ভান্ডার, ইংরেজি শব্দ, যাদের ইংলিশে দুর্বল, হুম, যারা ইংরেজি, এই ইংরেজি সারা জীবন তোমার কাজে লাগবে। হুম, স্যার যদি ফেল আসে তখন দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো যাতে ফেল না আসে। ইংরেজি প্রত্যেক দিন তুমি এই দেখো শব্দের অর্থ, শব্দের অর্থ প্রতিদিন দশটা করে শিখো, অথবা কেউ যদি বেশি পারো বিশটা করে শিখো, কেউ যদি একদম দুর্বল হও তাহলে পাঁচটা করে শিখো। প্রিয় শিক্ষার্থী, এই কথাটা সারা জীবন তোমার কাজে লাগবে। দেখিও তুমি যদি একজনকে পড়াইতে চাও তখন তোমার ইংরেজি শিখতে হবে, কথা বুঝছো? তার মানে তুমি কি করবা, প্রতিদিন পাঁচটা, দশটা, বিশটা এমসিকিউ শব্দের অর্থ জাস্ট শিখো। তুমি তুমি জাস্ট শব্দের অর্থগুলো শিখো। এগুলা আমার এই কথাটা লাইফে অনেক কাজে দিবে পরবর্তীতে, দেখিও। মানে সময় নষ্ট করা, তুমি যদি পাঁচটা প্রতিদিন শব্দের অর্থ শিখো, তুমি পাঁচ মিনিট সময় নষ্ট করলা, ইনভেস্ট করলা, এটা সময় নষ্ট না। তুমি এখন ইনভেস্ট করলে বসে বসে পরে খাইতে পারবা। আর যারা হচ্ছে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিবা, আমি তোমাদেরকে বলবো প্রতিদিন তুমি বিশটা শব্দের অর্থ শিখো, তাহলে তুমি ইংরেজিতে অন্ততপক্ষে ভালো করতে পারবা। ঠিক আছে, তুমি অন্ততপক্ষে ইংলিশে ভালো করতে পারবা ভর্তি পরীক্ষায়, আর না হয় তুমি ভর্তি পরীক্ষায় পাশই করতে পারবা না। কথা বুঝতেছো? ঠিক আছে, এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, আর কেউ যদি আইন নিয়ে পড়তে চাও, কেউ যদি আইন নিয়ে পড়তে চাও, অর্থাৎ আইন বিভাগে পড়তে চাও কেউ, এখন তোমাদের জন্য একটু বলি, কেউ যদি আইন নিয়ে পড়তে চাও তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অন্ততপক্ষে এইচএসসি তে ফোর পয়েন্ট লাগবে, ঠিক আছে, ফোর পয়েন্টের নিচে কিন্তু হবে না। আর আইন নিয়ে যারা পড়তেছে তাদের কিন্তু ইংলিশে প্রচুর ভালো করতে হবে, তখন তুমি আইন সাবজেক্টটা কি তুমি মানে কি চয়েস দিতে পারবা। কথা বুঝতে পারছো? তার মানে যারা হচ্ছে আইন নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, যারা আইন নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ তাদেরকে ইংলিশ পারতেই হবে। এখন আমি বলি, দুই হাজার চব্বিশ পঁচিশে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে, মানে বাংলাদেশে হচ্ছে ইংলিশটা কেন জরুরি আমি আরো একটু তোমাদেরকে ক্লিয়ার করি। পঁচানব্বই পার্সেন্ট, কত নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় ফেল করে, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কত পার্সেন্ট, নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে এবং দশ পার্সেন্ট স্টুডেন্ট শুধু পাশ করে। কিসে? এই ইংলিশে। চিন্তা করছো, মানে ভর্তি পরীক্ষায় ফেল করে কি এই ইংরেজিতে নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে আর দশ পার্সেন্ট স্টুডেন্ট পাশ করে। এই যে দশ পার্সেন্ট স্টুডেন্ট কি করে পাশ করে। তাহলে ইংলিশে কেন ফেল করে এটাই জানে না, এইটাই জানে না ইংলিশে প্রত্যেক বছরেই। তাহলে চিন্তা করছে এটা দ্বারা কি বোঝাচ্ছে জানো, যে ধরো একশো জন স্টুডেন্ট পরীক্ষা দিছে, এর মধ্যে দশ জনে পাশ করছে আর বাকি নব্বই জনে কি করছে, ফেল ডিভিশন মারছে, ঠিক আছে, কিসে? ইংলিশে। এজন্য আর ইংলিশে কিসের কারণে, আমি একটা কারণে শুধু সিক্রেট বলে দিচ্ছি তোমাদেরকে, ইংরেজি শব্দের অর্থ না পারার কারণে শুধু গ্রামার নিয়ে দৌড়ে এ এই কারণেই ফেল করছে, সে ইংরেজি শব্দের অর্থই পারে না আর ইংরেজির ভাষাটাই সে বোঝে না। তাহলে চিন্তা করছো ভর্তি পরীক্ষা কতটুকু কঠিন। হুম, স্যার আমি মানবিক বিভাগ পড়লে বেশি ভালো হয়। আহ, কি বলছো বুঝি নাই। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবা নাকি অন্য সেক্টর থেকে পরীক্ষা দিবা? স্যার অনার্সে পড়তে হলে কি পরীক্ষা? হ্যাঁ, আচ্ছা এখন কথা হচ্ছে স্যার কেউ যদি অনার্সে পড়তে চায়, অনার্স যে কোনো সাবজেক্ট নিয়ে কেউ যদি অনার্স নিয়ে পড়তে চায়, যে কোনো সাবজেক্ট নিয়ে যে কোনো কলেজে, তাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। তার মানে তাকে হান্ড্রেড পার্সেন্ট কি করতে হবে, প্রিপারেশন তাকে নিতে হবে, না হয় সে পড়াশোনা করতে পারবে না। কিসে? সে হচ্ছে অনার্সে পড়াশোনা করতে পারবে না। যে কোনো বিশ্ববিদ্যালয় মানে যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি অনার্স করতে চাও, ভর্তি পরীক্ষা দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এটা দুই হাজার চব্বিশ সালে কি করছে, চালু করছে দুই হাজার চব্বিশ সাল থেকে। কথা বুঝতে পারছো? তার মানে এখন তোমার কি করতে হবে, ভর্তি পরীক্ষার প্রিপারেশন কিন্তু নিতে হবেই তোমাকে। কথা বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, ওকে স্যার। বিটিএস চলে আসছে, কি অবস্থা তোমাদের? আচ্ছা এখন এই যে একটা প্রশ্নের উত্তর কিন্তু পাইছে সবাই, যে ভর্তি অনার্সে পড়লে কি ভর্তি পরীক্ষা দিতে হবে? হ্যাঁ, তুমি অনার্সে পড়লে ভর্তি পরীক্ষা দিতে হবে। এখন কথা হচ্ছে স্যার আমরা অনার্স অনেকে, আরো প্রশ্নের উত্তর দিচ্ছি তোমাদেরকে, অনেকে বলবে স্যার আমি অনার্স করব না, ঠিক আছে আমি অনার্স করব না, আমি ডিগ্রি করব। কি করব? ডিগ্রি করব। স্যার ডিগ্রি থেকে ভর্তি পরীক্ষা মানে দেওয়া লাগবে না? আমি বলবো না, ডিগ্রি থেকে ভর্তি পরীক্ষা দেওয়ার দরকার নেই। তবে আমি বলবো যারা পড়াশোনা একদম করবা না, হুম, আহ, ছেড়ে দেওয়ার ভাব, তারা তাদের জন্য ডিগ্রিটা খুবই জরুরি। আবার আরেকটা টিপস আমি তোমাদেরকে বলি, যারা চাচ্ছ যে স্যার জব কোনো কিছু কিছু একটা করবা পাশাপাশি আবার জব করবা, তাদের জন্য আবার ডিগ্রিটা ভালো হবে। জাস্ট তুমি আহ, প্রত্যেক মানে সিজনে গিয়ে জাস্ট পরীক্ষাটা দিবা, ক্লাস করার দরকার নেই, ঠিক আছে, ডিগ্রিতে বিশেষ করে। আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী, বাংলার উপর কিভাবে প্রিপারেশন নিব। আচ্ছা এখন কথা হচ্ছে তুমি বাংলার উপর কিভাবে নিবা। অলরেডি আমার ভর্তি পরীক্ষার ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা চাইলে মানে আমার, আহ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমরা হচ্ছে আমার ফ্রি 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 এক ক্লাস দেখতে পারো, কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, দেখে যদি ভালো লাগে ভর্তি হইও। কথা বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, এখন এমসিকিউ ভুল মার্ক দিবে, হ্যাঁ এটা সমস্যা নেই, এটা দিবে। দুইটা যদি, হ্যাঁ অনেকে হচ্ছে এমসিকিউ দুইটা পুরো করছে, এখন সঠিকটা তোমাকে দিবে, কোনো সমস্যা নেই, টেনশনের কিছু নেই, সঠিকটা তোমাকে দিবে। তবে আল্লাহর উপর মানে ভরসা রাখো এবং দোয়া করো, ভালো কিছু হবে। সো প্রিয় শিক্ষার্থী, আরো কোনো প্রশ্ন আছে? আর তোমরা যদি আমার ফ্রি ক্লাস করতে চাও তাহলে অবশ্যই আমার টিচ পাবেল যে ফেসবুক পেজ আছে, পেজে চলে যেও। আগামীকাল থেকে তোমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজে তোমাদের হচ্ছে কি হবে, লাইভ ক্লাস হবে, ভর্তি পরীক্ষার যে তোমরা প্রিপারেশন নিবা সকল বিষয়ের উপর, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবকিছু ক্লাস নিব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কি আর্টসে থেকে আর্টস আর্টস এবি গুরু, যদি আর্টস থেকে ভর্তি পরীক্ষা দাও তাহলে সাড়ে সাত হইলেই চলবে দুইটা মিলিয়ে। আর যদি তুমি কমার্স থেকে দাও তাহলে সাড়ে আট লাগবে, আট লাগবে, ঠিক আছে? আর যদি সায়েন্স থেকে দাও তাহলে কি সাড়ে আট লাগবে। স্যার অনার্স এ মানবিক থেকে কোন সাবজেক্ট নিয়ে পড়বো? আচ্ছা, অনার্সে হচ্ছে কোন কোন এই বিষয়ে আমি ভিডিও দিব। তবে অনার্সে মানে কিছু সাবজেক্ট আমি বলি, তুমি যদি আর্টস থেকে পড়ো তাহলে তোমার জন্য বাংলা সাবজেক্ট, ওই বিষয়ে আমি ভিডিও দিব, বাংলা, ইংরেজি, ঠিক আছে? কেউ যদি বাংলা, ইংরেজি এবং রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ঠিক আছে, এগুলো সাবজেক্ট নিয়ে তুমি পড়তে পারো। সো আজকে বিদায় নেই, তোমাদের আর মনে হয় কোনো উত্তর নেই। যারা হচ্ছে আমাদের এই অফারে ভর্তি হতে চাচ্ছ, মানে বিশ্ববিদ্যালয় কোর্সে অ্যাডভান্স ভর্তি হতে চাও, তাহলে আটশো বিশ টাকায় ভর্তি হতে পারবা, এক হাজার বিশ টাকা মূলত কোর্স ফি, অফারে ভর্তি হতে পারবা। আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি। সময় নষ্ট না করে তুমি এখন থেকে প্রিপারেশন নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে আবারও আগামীকাল আমাদের ফেসবুক পেজে। আমি বলি তোমরা উত্তর দিচ্ছেন না, কিসের উত্তর দিব? আমি তো বলতেই আছি, উত্তর কোনো সরকারি কলেজ থেকে অনার্স কমপ্লিট করে কোনো বিশ্ববিদ্যালয়ে পারবো কি? অনার্স কমপ্লিট পর তুমি হচ্ছে এগুলা প্রাইভেট ভাবে করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অনার্স কমপ্লিট করার পর এগুলো তুমি প্রাইভেট ভাবে করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করে রাখতে পারো। আর যারা ক্লাস করতে চাচ্ছ ফ্রিতে, এই যে Tech Pavel twenty four Facebook পেজে চলে আসিও আগামীকাল থেকে, ঠিক আছে? সন্ধ্যার পর প্রত্যেক দিনই লাইভ হবে, সন্ধ্যার পর প্রত্যেক দিনই লাইভ হবে। ইংলিশ কি কি টপিকস আছে আমি একটা কথা বলি, বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির ক্ষেত্রে ইংরেজি টপিকস গুলো একটু ভিন্ন, কিছু কিছু চেঞ্জ আছে, মানে তোমাদের নতুন কিছু করতে হবে, বুঝছো? যেমন আর আমি তোমাদেরকে বলি, যারা ইংলিশে দুর্বল তারা হচ্ছে প্রথমে ভার্বের ফর্মগুলো মুখস্থ করে ফেলবা। যেমন আমি ইন্টারে যে তোমাদেরকে একশো পঞ্চাশটা ভার্বের ফর্ম দিয়েছিলাম, এগুলো একটু ভালো করে দেখি, it's enough, তাহলে তোমাদের জন্য সর্বোচ্চ ভালো হবে। এমসিকিউ সিকিউ ভালো হয়নি, সিকিউ যদি তোমার তেইশ না পাও সত্তরের মতো, মানে তুমি যদি তেইশ না পাও তাহলে বিপদ আছে, ঠিক আছে? তাহলে বিপদ আছে।